বলো, আমরা আল্লাহর রং গ্রহণ করলাম, আর রঙের দিক দিয়ে আল্লাহর চেয়ে কে অধিক সুন্দর? আর আমরা তারই ইবাদতকারী। বলো, তোমরা কি আমাদের সাথে আল্লাহর ব্যাপারে বিতর্ক করছ, অথচ তিনি আমাদের রব ও তোমাদের রব, আর আমাদের জন্য রয়েছে তোমাদের আমলসমূহ এবং তোমাদের জন্য রয়েছে তোমাদের আমলসমূহ, এবং আমরা তারই জন্য একনিষ্ঠ। নাকি তোমরা বলছ, নিশ্চয়ই ইব্রাহিম, ইসমাঈল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানেরা ছিল ইহুদি কিংবা নাসারা? বলো, তোমরা অধিক জ্ঞাত নাকি আল্লাহ? আর তার চেয়ে অধিক জালিম কে, যে আল্লাহর পক্ষ থেকে তার কাছে যে সাক্ষ্য রয়েছে তা গোপন করে? আর তোমরা যা করো আল্লাহ সেই সম্পর্কে গাফিল নন। সেটা ছিল একটি উম্মত যার বিগত হয়েছে, তারা যা অর্জন করেছে তা তাদের জন্য, আর তোমরা যা অর্জন করেছ তা তোমাদের জন্য। আর তারা যা করত সেই সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। অচিরেই নির্বোধ লোকেরা বলবে, কিসে তাদেরকে তাদের কিবলা থেকে ফিরালো যার উপর তারা ছিল? বলো, পূর্ব ও পশ্চিম আল্লাহরই, তিনি যাকে চান সোজা পথ দেখান। আর এভাবেই আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মত বানিয়েছি, যাতে তোমরা মানুষের উপর সাক্ষী হও এবং রাসূল সাক্ষী হন তোমাদের উপর। আর যেই কিবলার উপর তুমি ছিলে তাকে কেবল এই জন্যই নির্ধারণ করেছিলাম, যাতে আমি জেনে নেই যে কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে এবং কে তার পিছনে ফিরে যায়, যদিও তা অতি কনিষ্ঠ অন্যদের কাছে। তাদের ছাড়া যাদেরকে আল্লাহ হেদায়েত করেছেন, এবং আল্লাহ এমন নন যে তিনি তোমাদের ঈমানকে বিনষ্ট করবেন। নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি অত্যন্ত যত্নশীল, স্নেহশীল, পরম দয়ালু।